আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে Darsana_Engineering পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। ইতিমধ্যে আমরা আপনাদের মাঝে বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিনগুলো আপনাদের মাঝে দেখাতে চলেছি এবং বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিনগুলো কিন্তু আমাদের মধ্যে ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। তারই পরিপ্রেক্ষিতে অর্ডার হওয়া শুরু হয়ে গেছে। আমরা ইতিমধ্যে যে ভুট্টা মাড়াই মেশিনটি দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম নাগেশ্বরী চলে যাবে আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনটি। আমাদের একজন ভাই অর্ডার করেছেন, যেটা আমরা এখান থেকে আমাদের চুয়াডাঙ্গা জেলার সদর রয়েছে, সদরে আমরা কুরিয়ারে পৌঁছে দেবো। এই যে গাড়িতে রয়েছে, গাড়িতে ওঠানো রয়েছে। এই গাড়িতে এইভাবে আমরা চুয়াডাঙ্গা সদরে কুরিয়ার থেকে বুকিং করব। কুরিয়ার বুকিং করার পরে এটা চলে যাবে কুড়িগ্রাম সদর কুরিয়ার সার্ভিস অফিসে। কুড়িগ্রাম সদর কুরিয়ার সার্ভিস অফিস থেকে সেখান থেকে আমাদের ভাই সংগ্রহ করে নেবেন এবং তিনি নাগেশ্বরীটা নিয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন আপডেট কোয়ালিটি ভুট্টা মারা মেশিন। আমরা কিন্তু আপনাদের মাঝে দেখাতে চেষ্টা করেছি। এখানে ইঞ্জিন স্থাপন করবেন, যেখানে 20 ঘোড়া অথবা সর্বোচ্চ আপনারা 30 ঘোড়া ইঞ্জিন স্থাপন করবেন এখানে, যেটা ইঞ্জিনের চ্যানেল তৈরি করে দিয়েছি। আর এটা হেভি এবং মজবুত, এটা দেখতে পাচ্ছেন আমরা 3 অ্যাঙ্গেল দিয়েছি, যেটা রেল পাত বলে থাকে, যে চ্যাসেসটা তৈরি করেছি রেল পাতের, সম্পূর্ণ হার্ডি এবং মজবুত, যেটা দীর্ঘদিন টিকসই হয়ে থাকে। আর এটা 3 চাকা সিস্টেম রয়েছে, যে 3 চাকা স্থাপনের মাধ্যমে আপনার এক স্থান থেকে অন্য স্থানে বিভিন্ন জায়গায় আনা নেওয়ার জন্য সুবিধা করতে পারবেন। এখানে সাইড পাখা দেওয়া রয়েছে, সাইড পাখার মাধ্যম দিয়ে আপনাদের ভুট্টা দানাগুলো সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে এবং ময়লা আবর্জনাগুলো আছে সমস্ত কিছু এখান দিয়ে বাইরে হয়ে চলে আসবে, যেটা ভুট্টার দানাগুলো পরিষ্কার হয়ে চলে আসবে একবারই। আর এখানে দেখতে পাচ্ছেন পাইপ সিস্টেম। এই যে পাইপটার গুণ আমি আপনাদেরকে জানাই, এই পাইপটার গুণাগুণ কিন্তু অত্যাধুনিক গুণাগুণ রয়েছে, যেটার মাধ্যমে আপনাদের ভুট্টার দানার ভিতরে যেগুলো সংগ্রহ করতে হয়, ভুট্টার ভিতরে যে দানাটা আমরা সংগ্রহ করি সেটা কিন্তু এক্সট্রা লেবারের প্রয়োজন হয়। ভুট্টা এই মেশিনটি যখন চালু থাকে তখন কিন্তু দুইজনে কিন্তু ভুট্টা দানাটা সংগ্রহ করতে গিয়েও হালসিম খেয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এই পাইপ সিস্টেমের মাধ্যমে একবারে বাস্তা লোড করে ফেলতে পারবেন, যেটা এক্সট্রা কোনো লেবারের প্রয়োজন হবে না বা ঝামেলা মনে হবে না। আপনারা অতি সহজেই কিন্তু বাস্তা বোঝাই করতে ফেলতে পারবেন এই পাইপ সিস্টেমের মাধ্যমে। আর এই মেশিনটি কিন্তু আপনাদের ঘন্টায় 1 একর থেকে 1.5 একর জমির ভুট্টা মাড়াই করতে পারবেন অতি সহজে, যেটা 1 একর জমি ভুট্টা মাড়াই করার জন্য পারফেক্ট। আর এগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের কুড়িগ্রামের ভাই অর্ডার করেছেন ঠিক সেম ভাবে আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে যেভাবে পাঠাচ্ছি ইতিমধ্যে ঠিক সেম কোয়ালিটি একইভাবে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো আপনাদের গন্তব্যে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, বাহুন্ডা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের ভুট্টা মাড়াই মেশিনগুলো নিতে ইচ্ছুক অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নেবেন যেটা আপনাদের প্রয়োজন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিনগুলো রয়েছে, তাই দেরি না করে আপনারা অর্ডার কনফার্ম করে দিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।